আমার পিছনে এখন যেটি দেখছেন এটি হচ্ছে জার্মানির সবথেকে বড় মসজিদ। এই মসজিদটি স্বাভাবিকভাবেই অনেক জনপ্রিয় হওয়ার কথা, যেটি জনপ্রিয় বটে, কিন্তু এটা জনপ্রিয় হওয়ার পিছনে আরও বেশ কিছু রিজন রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি জানাবো।
Drinne über
English please. 4500 metre স্কোয়ারের এই মসজিদটি তৈরি করতে প্রায় 15 থেকে 20 মিলিয়ন ইউরো খরচ হয়েছিল। তুর্কি ইসলামিক ইউনিয়ন DITIB এর ব্যবস্থাপনায় তৈরি করা হয়েছিল। জার্মানির নর্থ রাইন ওয়েস্টফালেনের কোলন শহরে এই মসজিদটির অবস্থান। পুরো জার্মানিতে প্রায় 2000টিরও বেশি মসজিদ রয়েছে, কিন্তু আমার পিছনে এখন যে মসজিদটি দেখছেন এটি হচ্ছে জার্মানির সব থেকে বৃহৎ মসজিদ। তো একটু পরে আমি ভিতরে যাব, কিন্তু এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, সেগুলো আগে একটু বর্ণনা করি আপনাদের সাথে। যে কন্ট্রোভার্সিগুলো রয়েছে তার মধ্যে এই মসজিদটি যখন তৈরির জন্য প্রস্তাবনা দেওয়া হয় তখন অনেকে এর বিরোধিতা করে। অনেকে বলে যে জার্মানির এই শহরে আমরা আরেকটি টার্কিশ ঘাঁটি চাই না। অনেকে মনে করে যে তুর্কির যে সরকার, সে সরকার থেকে জার্মানিতে বসবাসরত যেসব মুসলিম রয়েছে তাদের উপর স্পাই করা হবে আর কি। তো এটা একটা রিজন ছিল যেটার কারণে অনেকে আর কি এটার বিরোধিতা করে যখন এই মসজিদটি তৈরি করার প্রস্তাবনা দেওয়া হয়। এবং সকল বাধা পেরিয়ে 2017 সালে এই মসজিদটি তৈরির কাজ সম্পন্ন হয় এবং 2018 সালে উদ্বোধন করতে আসেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মাঝখানে যে পাটটা, এই পাটটা হচ্ছে প্রায় 36 মিটার লম্বা, আর দুই পাশে যেটা এই মিনারগুলো দেখতেছেন এগুলো প্রায় 55 মিটার লম্বা। সবথেকে জনপ্রিয় যেটা কারণ সেটা হচ্ছে আজান দেওয়ার অনুমতি নিয়ে। তো এটা নিয়ে একটা বিস্তর ব্যাপার স্যাপার রয়েছে, পুরো ওয়ার্ল্ডের মানুষজন আসলে এটা সম্পর্কে জানে। তো এটা সম্পর্কে একটু বলবো আপনাদেরকে। তার আগে মসজিদের ভিতর থেকে একটু ঘুরে আসি, মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাই, দেখতে ভিতর থেকে আসলে কত সুন্দর। এখানে লেখা আছে যে জুতা খুলে ঢুকবেন, কোনটা রাইট কোনটা রং, সব ইনস্ট্রাকশন দেওয়া আছে আর কি। তো অনেকগুলো জুতা রাখা, মানে অনেক মানুষজন একসাথে এখানে নামাজ পড়তে আসে, সো সেই ক্ষেত্রে। তো এখন চলেন ভিতরে যাই। এই উপরের যে পাটটা দেখতেছেন, এই উপরের পাটটাতে এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা ওই পাশেও রয়েছে। এই সামনের এই পাশটাতে দেখতেছেন, ওইখানে উপরের যে পাটটা, ওই পাটটাতে মহিলারা নামাজ পড়বে, আর এই পাশে এখানেও রয়েছে। তো এই হচ্ছে মসজিদ ভিতর থেকে, উপরের পাটটা অনেক সুন্দর।
তো এই হচ্ছে ভিতর থেকে মসজিদ। এখন বাইরে যাব, বাইরে যেয়ে আপনাদেরকে এই মসজিদটি যে আজান দেওয়ার বিষয়টি সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। এই হয়েছে, কোনটাতে রাখছিলাম? আচ্ছা পেয়েছি।
Keine Information, das ist ja groß.
Hmm
There's just some more information about all the paintings on the walls and some architectural stuff,
hmm hmm. Okay, so description like yeah.
like exactly descriptions, when it was built, by who, when, why.
Mm-hmm.
There's a timetable, like just all the important information.
Oh, okay, yeah. Thank you very much.
Don't worry.
যে এখানে ইনফরমেশন ডেস্কে একজন যে যাকে দেখলেন সে কাজ করে, তো সে আমাকে অনেক ধরনের ইনফরমেশন প্রোভাইড করলো, তার সাথে সাথে এটাও দিল এবং কত মানুষ দেখতে আসে সেটা সম্পর্কেও জানালো। তো ব্যাপারটা অনেক জোস। তো যাই হোক, মেইন কন্ট্রোভার্সি সেটা সম্পর্কে এখন একটু বলবো। সেটা হচ্ছে যে জার্মানিতে লাউড স্পিকারে যে আজান দেওয়ার নিয়ম খুব একটা প্রচলন নেই। 1985 সালে ডুরেন নামে একটা শহর রয়েছে জার্মানি, সেখানে প্রথম লাউড স্পিকারে আজান দেওয়া হয় এবং আমি যতটুকু জানছি ইন্টারনেট ঘেটে সেটা হচ্ছে 2020 সালে যখন করোনার সময়টা ছিল তখনও বার্লিনের একটা মসজিদেও আজান দেওয়া হয়। এই কোলন শহরে আরেকটি মসজিদ রয়েছে, সেখানে লাউড স্পিকারে আজান দেওয়া হতো, কিন্তু একজন নন মুসলিম দম্পতি তারা হচ্ছে একটা কেস ফাইল করে যে আজানের কারণে তাদের যে ধর্মীয় মনোভাব সেটা ক্ষুণ্ণ হচ্ছে, এবং তারপরে এই কেসটা প্রায় অনেক দিন চলে এবং আজান দেওয়ার ব্যাপারটা, লাউড স্পিকারে যে আজান দেওয়ার ব্যাপারটা সেটা বন্ধ ছিল। কিন্তু 2022 সালে এই কোলন শহরের যে মেয়র সে মুসলিমদের কথা চিন্তা করে, কোলন শহরে প্রায় 1 লক্ষ মুসলিম বসবাস করে, সো যেটা অন্যান্য শহরের তুলনায় বেশ বড় একটা অ্যামাউন্ট, এবং তার অধিকাংশ হচ্ছে তার্কিশ জনগোষ্ঠী। তো সে যেটা করে, সে এই মসজিদটিতে লাউড স্পিকারে আজান দেওয়ার পারমিশন দেয়। 2023 সালের নভেম্বর মাসে এই মসজিদটি নিয়ে আবার একটা সমালোচনার সৃষ্টি হয়। সেটা হচ্ছে যে একজন তালেবান কর্মকর্তাকে এই মসজিদটিতে আমন্ত্রণ জানানো হয়েছিল, মানে ভাষণ দেওয়ার জন্য, কিছু বলার জন্য, কিন্তু সে আসছিল এখানে ভিসা ছাড়া। সো এটা নিয়ে বেশ কন্ট্রোভার্সির শিকার হয়। তো এইসব কন্ট্রোভার্সির কারণেই এই মসজিদটি অনেক বেশি জনপ্রিয়। যত মুসলিম জনসংখ্যা রয়েছে জার্মানিতে, এটা প্রায় 60 লাখের কাছাকাছি, তো বিশাল একটা জনসংখ্যা। এই মসজিদটি অবশ্যই অনেক বড় একটা ব্যাপার। আমার কাছে এই ব্যাপারটা বেশ ভালো লাগছে, এটার কারণে এই ভিডিওটি তৈরি করার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই টাইপের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।